গিল্ডের লেভেল কেন বাড়তেছে না, কোন সেটিংস ভুলের কারণে লেভেল বাড়ার জায়গায় উল্টো কমে গিয়েছে, বা কি করলে তোমরা তোমাদের গিল্ডের লেভেল বাড়াতে পারবে, গিল্ডের মধ্যে বিবেস দিতে পারবে, এরকম কয়েকটা প্রশ্নই তোমাদের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। হ্যাঁ গাইজ, এই ভিডিওটা তোমাদের জন্যই, আর আজকের এই ভিডিওতে তোমরা তোমাদের সবগুলো প্রশ্নেরই উত্তর পেয়ে যাবে। আর মজার বিষয় হচ্ছে এটা কোনো রকম গ্লিচ না, এটা গেরেনার নতুন একটি সিস্টেম, এবং গেরেনার নতুন এই সিস্টেমটাই আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বুঝিয়ে বলবো। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরেই তোমরা সবকিছু ক্লিয়ার হয়ে যাবে আর খুব সহজেই তোমাদের গিল্ডের লেভেলও বাড়িয়ে নিতে পারবে। তো গাইস, প্রথমেই বলি গিল্ডের লেভেল আপের যে সময়টা সেটা হচ্ছে সোমবার, যেটা তোমরা সকলেই জানো। মানে নর্মালি প্রত্যেক সোমবারে আমাদের গিল্ডের স্কোর অনুযায়ী গিল্ডের লেভেল আপ হওয়ার কথা, কিন্তু ভাই গত সোমবারে আমাদের সকলেরই গিল্ডের লেভেল বাড়ার জায়গায় উল্টো কমে গিয়েছে। তো এটা কি কারণে হয়েছে সেটা আমি তোমাদেরকে প্রথমে বুঝিয়ে বলতেছি। গেরেনা কিন্তু আপডেটের পর আমাদের গিল্ডের যে সিস্টেমটা সেটা পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে এবং গিল্ডের আগের যে গ্লোরি ছিল সেটা একদম জিরো করে দিয়েছে। তো এখানে কিন্তু গেরেনা মানুষের গিল্ডের লক্ষ লক্ষ গ্লোরি এমনি এমনি নিয়ে নেয়নি, এটার পিছনে গেরেনার একটা উদ্দেশ্য রয়েছে, আর সেই উদ্দেশ্যটা হচ্ছে গিল্ডের মধ্যে নতুন করে র্যাঙ্ক সিস্টেম এবং সিজন সিস্টেমটা নিয়ে আসা। এখন তোমরা অনেকেই বুঝতেছো না যে গিল্ডের মধ্যে সিজন সিস্টেম, র্যাঙ্ক সিস্টেম এগুলো আবার কি ধরনের কথা। তো সহজভাবে তোমাদেরকে বোঝানোর জন্য আমি তোমাদেরকে বলতেছি, নর্মালি গাইস আমাদের গেমের মধ্যে যেমনিভাবে বিআর র্যাঙ্ক সিএস র্যাঙ্ক রয়েছে, আর বিআর র্যাঙ্ক সিএস র্যাঙ্কে যেমনিভাবে 2 মাসের সিজন হয় এবং যখন আমরা র্যাঙ্ক পুশ করি, র্যাঙ্ক পুশ করতে করতে একটা সময় কিন্তু আমরা গ্র্যান্ড মাস্টারে চলে যাই। আবার যখনই সিজন শেষ হয়ে যায় তখন গেরেনা আবারও আমাদেরকে একদম ডায়মন্ড নিয়ে আসে, আবারও আমাদেরকে নতুন করে পুশ করা লাগে। তেমনিভাবে গিল্ডের মধ্যেও গেরেনা ওইরকম একটা সিস্টেম নিয়ে আসছে। এখন আমি তোমাদেরকে আরো ক্লিয়ার করে সবকিছু বুঝিয়ে বলতেছি। নর্মালি যখন তোমরা তোমাদের গিল্ডের মধ্যে যাবে তখন দেখতে পাচ্ছ এখানে নিচে একটা অপশন যোগ হয়েছে গিল্ড ওয়ার নামে, আর এখানে দেখতে পাচ্ছ রাউন্ড 1 কিন্তু মাত্রই স্টার্ট হয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে লেখা আছে S1, মানে সিজন 1 শুরু হয়েছে গিল্ড ওয়ারের। আর এই সিজনটা চলবে হচ্ছে গাইস আগামী 2024 সালের জানুয়ারি মাসের 27 তারিখ পর্যন্ত, অর্থাৎ আজকে থেকে 2 মাস 20 দিন এই সিজন 1টা চলবে। তো বুঝতেই পারছো, তোমরা অনেকটাই বুঝে গিয়েছো। এখন আমি তোমাদেরকে আরো একটু ক্লিয়ার করতেছি তোমরা কিভাবে খেলবে বা কিভাবে গিল্ডের মধ্যে বিবেস দিবে। তাছাড়া বিবেস ছাড়াও তোমরা অনেক অনেক সুবিধা নিতে পারবে এই গিল্ড ওয়ার থেকে। যেমন মনে করো তোমরা অনেক ধরনের আইটেম নিতে পারবে, যেমন মনে করো জান্ডা ইমোট রয়েছে, নতুন যে গিল্ডের জান্ডা ইমোটটা সেটা নিতে পারবে, অনেক কিছুই রয়েছে। অ্যান্ড এখান থেকে তোমরা র্যাঙ্কে ডাবল এক্সপি কার্ডটাও নিতে পারবে, মানে তোমরা এক ম্যাচ খেললে ডাবল প্লাস পাবে এই এক্সপি কার্ডের মাধ্যমে। তো এই এক্সপি কার্ড কিন্তু অনেক আগে ছিল গেমের মধ্যে, এখন আবারও গেরেনা সেই এক্সপি কার্ডটা ব্যাক করছে। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে গিল্ডের মধ্যে বি বেসটা নিতে পারবে। তো আমার মতে এই বি বেসটা দিব হচ্ছে গেরিনা অনেকটাই র্যাঙ্কের গ্র্যান্ড মাস্টার অ্যাপতার ব্যানারের মতো। তো অ্যাপতার ব্যানার তো গাইস যারা যারা গ্র্যান্ড মাস্টার থাকে তো তাদেরকে গেরিনা 2 মাসের জন্য গ্র্যান্ড মাস্টার অ্যাপতার ব্যানার দেয়, পার্মানেন্টলি কিন্তু দিয়ে দেয় না। যখন র্যাঙ্ক সিজন শেষ হয়ে যায় তখন আবার সেই অ্যাপতার ব্যানারও নিয়ে নেওয়া হয়। তেমনিভাবে গিল্ডের বি বেসটাও আমার মতে অনেকটাই ওই রকম হবে, কিন্তু গ্র্যান্ড মাস্টার অ্যাপতার ব্যানার তো যতজন প্লেয়ার গ্র্যান্ড মাস্টার থাকে সবাইকেই দিয়ে দেয়, ওই হিসাবে গিল্ডের বি বেসটা কিন্তু সবাইকে দেওয়া হবে না গাইস। গিল্ডের বি বেসটা দেওয়া হবে শুধুমাত্র গিল্ড গ্লোরির মধ্যে টপ 15-তে যে 15টা গিল্ড থাকবে শুধুমাত্র সেই সব গিল্ডকেই গিল্ডের বি বেস দেওয়া হবে। এবং আমি যতটুকু জানি সিজন শেষ হলে তাদের থেকে বি বেসটা নিয়ে নেওয়া হবে এবং পরবর্তী সিজনে আবারও যেসব গিল্ড টপ 15-তে থাকবে ওসব গিল্ডকেই বি বেস দেওয়া হবে। তো গাইস আশা করি তোমরা সবাই বুঝে গিয়েছো যে বি বেসটা কীভাবে নিতে হবে এবং গিল্ডের লেভেল আপ কীভাবে করতে হবে। আর গাইস এখন আমি তোমাদের লাস্ট যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর দিয়ে দিচ্ছি। তো তোমরা হয়তো এখন অনেকেই ভাবতেছো যে ভাই আমাদের তো গিল্ডের লেভেল 2 ছিল, তাহলে 1 কেন হয়ে গেল? তো নর্মালি গাইস আপডেটটা যখন আমাদের গেমের মধ্যে আসছে তখন কিন্তু আমাদের গিল্ড ওয়ারের সিজনটা শুরু হয়নি। গিল্ডের যে সিজনটা সেটা শুরু হয়েছে 6 তারিখে, আর আপডেট কিন্তু এর আগে এসেছে। তো বুঝতে পারছো ওই সময় গিল্ডের সিজনটা শুরু হয়নি, জাস্ট এমনিতেই গেরিনা আমাদেরকে একটা লেভেল দেখিয়ে রাখছিল। তো যাই হোক গাইস আগামী সোমবার থেকে তোমাদের গিল্ডের লেভেল আস্তে আস্তে বাড়তে শুরু করবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। I hope তোমরা সম্পূর্ণ ভিডিওটাই বুঝতে পেরেছো। তো যদি তোমাদের একটু হলেও ভিডিওটা উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওটা একটা করে লাইক করে দিও, আর আগে তোমাদের কত লাখ গ্লোরিয়ার গিল্ড ছিল সেটাও কমেন্টস করে জানিয়ে দিও, এবং চ্যানেল নতুন দেখলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখিও। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।